রানাঘাটের বিধায়ক, তার নাম কি জানেন? কেউ যদি জেনে থাকে একটু বলবেন। তা হ্যাঁ, মুকুটমণি অধিকারী, দারুণ বলেছেন। মুকুটমণি অধিকারী একজন বিজেপির বিধায়ক, এখনো পর্যন্ত রানিং বিজেপির বিধায়ক। কাল যদি কোনো কারণবশত উনি তৃণমূলের টিকিটে হেরে যান, আবার কিন্তু অ্যাসেম্বলিতে এসে বসবেন বিজেপির আসন। ভাবতে পারেন? আজকে বনগাঁর যিনি তৃণমূলের প্রার্থী বিশ্বজিৎ দাস, তিনি বিজেপির এমএলএ, অথচ তৃণমূলের টিকিটে তিনি কন্টেস্ট করছেন। এইরকম ভাবে মেদিনীপুরের মাটিতে যেখানে আমি দাঁড়িয়ে কথা বলছি, আপনারা যে অধিকারী পরিবারকে এতদিন ধরে যাদের জন্য রক্ত ঝরিয়েছেন, যাদের জন্য সময় ব্যয় করেছেন, যাদের জন্য ভাইয়ে ভাইয়ে লড়াই করেছেন, যাদের জন্য বুক পেতে দিয়ে আপনার বাড়ির প্রতিবেশীকে পর্যন্ত হত্যা করতে বা আঘাত করতে দ্বিধাবোধ করেননি, আজকে সেই শুভেন্দু অধিকারের পরিবার কোথায় রয়েছে একবার দেখুন। তাহলে কাদের হয়ে ভোট করছেন? আজকে যে দেবাংশু বাবুদের হয়ে কথা বলতে গিয়ে আমাদেরকে বলছেন আমরা বিজেপির দালালি করছি, কাল দেবাংশু বাড়ির বাড়ি, কাল দেবাংশুর বাড়িতে যখন ইডির ইন্টিমেশন লেটার নিয়ে যাবে যে আপনি হয় বিজেপি জয়েন করুন, না হলে তিহারের জন্য রেডি থাকুন, তখন কিন্তু আপনার আবেগ নিয়ে, আপনার ভোট নিয়ে রাজনীতির, সংসদীয় রাজনীতি যাওয়ার পর সে বিজেপির আসনে গিয়ে বসবে। আজকে বলতে খুব খারাপ লাগছে, পাথেয় করেই বলছি যে রাজনীতিতে তাদের সঙ্গে একসময় আমরা হাত মিলিয়েছিলাম সিপিএম। আজকে সেই সমস্ত সিপিএম বন্ধুরা পর্যন্ত আমাদেরকে অ্যালিগেশন আনতে বা আমাদের নামে অভিযোগ আনতে দ্বিধাবোধ করছেন না। সেই সমস্ত সিপিএম বন্ধুদেরকে আমি একটা জিনিস মনে করিয়ে দিয়ে আজকের বক্তব্য শেষ করব। আজকে হাইকোর্ট একটা অর্ডার করেছে, রাজাশেখর মান্থা, বিচারপতি রাজাশেখর মান্থা এবং তপব্রত চক্রবর্তীর ডিভিশন বেঞ্চ। যে মামলাটা আপনারা জানেন যে রাজ্যের বিভিন্ন জায়গায় নিয়োগ থেকে শুরু করে সমস্ত কিছুতে আমরা যখন সাচার কমিটির রিপোর্ট আমাদের সামনে আসলো, যখন প্রমাণিত হলো যে রাজ্যে 34 বছরের সিপিএম আমাদেরকে 17% চাকরি নিয়ে এসে দাঁড় করিয়েছে 1%। সাচার কমিটি রিপোর্ট পেশ করে বলল এই রাজ্যে এসসি এসটি অর্থাৎ দলিত আদিবাসীর থেকেও মুসলিমদের অবস্থা খারাপ। সেই সাচার কমিটির রিপোর্টের অনুসারে ভারতবর্ষের সংবিধানের নিরিখে যখন সংখ্যালঘু ভাইদেরকে রিজার্ভেশনের আওতায় আনার আনা হলো এবং 100% রোস্টার মেনে সমস্ত চাকরিতে এই ওবিসি ভাইদের সুবিধা পাওয়ার জায়গা তৈরি হলো সাংবিধানিকভাবে।